হ্যালো স্টুডেন্ট, আজকের আমাদের টপিক হলো কম্পিউটারের মেমোরি এবং এর টাইপ। তাহলে চলো দেখে নেওয়া যাক কম্পিউটারের মেমোরি কত প্রকারের হয় এবং এগুলো কি কি ধরনের হয়। সবার প্রথমে আমরা জেনে নেব যে কম্পিউটারের মেমোরি জিনিসটা কি। তাহলে দেখো এখানে বলছে কম্পিউটারের মেমোরি হলো কম্পিউটারের মধ্যে এমন একটা অংশ যেখানে আমরা কোনো ডেটাকে সংরক্ষণ করে রাখতে পারি, কিন্তু এটা অস্থায়ীভাবেও রাখতে পারি এবং স্থায়ীভাবেও রাখতে পারি, এবং এই মেমোরিটি ঠিক মানুষের মস্তিষ্কের মতনও কাজ করে। নেক্সট আমরা দেখব কম্পিউটারের মেমোরিকে কত ভাগে ভাগ করা যায়। সবার প্রথমে কম্পিউটারের মেমোরিকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? দেখো এখানে দেখাচ্ছে প্রাইমারি মেমোরি, ক্যাচ মেমোরি আর সেকেন্ডারি মেমোরি। এবারে আমরা দেখব প্রাইমারি মেমোরিকে কত ভাগে ভাগ করা যায়। দেখো প্রাইমারি মেমোরিকে দু ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হলো র্যাম আর একটা হলো রম। র্যামকে আবার দু ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় এস র্যাম, একটাকে বলা হয় ডি র্যাম। আর রমকে চার ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় পি রম, একটাকে বলা হয় ইপি রম, একটা ডবল ইপি রম, আর একটাকে বলা হয় ইউভি রম। এবারে আমরা দেখব সেকেন্ডারি মেমোরিকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো এখানে দেখাচ্ছে সেকেন্ডারি মেমোরিকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? ম্যাগনেটিক মেমোরি, অপটিক্যাল মেমোরি এবং ফ্ল্যাশ ড্রাইভ বা ফ্ল্যাশ মেমোরি। ম্যাগনেটিক মেমোরিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, যেমন হলো hard disk, HDD, floppy disk আর ম্যাগনেটিক টেপ। অপটিক্যাল ড্রাইভকে দু ভাগে ভাগ করা যেতে পারে, একটাকে বলা হয় সিডি আর আরেকটাকে বলা হয় ডিভিডি। ফ্ল্যাশকেও দু ভাগে ভাগ করা যায়, একটা হলো পেন ড্রাইভ, একটা হলো মেমোরি কার্ড। এছাড়াও আমাদের এই কম্পিউটারে তিনটে মেমোরি ছাড়াও আমাদের আরো দুটো ভাগে মেমোরিকে ভাগ করা যায়। সেই দুটোর নাম কি কি? একটাকে বলা হয় রেজিস্টার আর আরেকটাকে বলা হয় ভার্চুয়াল মেমোরি। এবারে আমাদের এই মেমোরিগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। সবার প্রথমে আমাদের টপিক হলো প্রাইমারি মেমোরি। দেখো প্রাইমারি মেমোরিকে আমরা অনেক সময় বলে থাকি কম্পিউটারের মেন মেমোরি, এবং এই মেন মেমোরি যেটা হয় কম্পিউটারের, এটাকে বলা হয় ভোলাটাইল মেমোরি। মানে কি, এখানে যদি বিদ্যুতের সংযোগ যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এর মধ্যে যা যা ডেটা থাকে সেই সমস্ত ডেটা কি হয়ে যায় না মুছে যায়। এবং এই মেমোরিটি আমাদের সরাসরি সিপিইউর সাথে যুক্ত থাকে এবং এটি খুব দ্রুত গতিতে কাজ করে, এবং এটা খুবই দ্রুত গতিতে কাজ করার ফলে এটাকে খুবই সামান্য পরিমাণে কম্পিউটারে দেখা যায়। এখানে দেখো দেখা যাচ্ছে এটা হলো একটা র্যাম, যেটাকে আমরা বলে থাকি প্রাইমারি মেমোরি, এবং এটা একটা রম, যেটাকেও আমরা বলে থাকি একটা প্রাইমারি মেমোরি।
এবারে আমরা আসবো ক্যাচ মেমোরি কাকে বলা হয়। ক্যাচ মেমোরি হলো এমন একটা মেমোরি যেটা সিপিইউ আর র্যামের মধ্যে অবস্থান করে এবং এটা খুব দ্রুত গতিতে কাজ করে এবং এটা অনেক দামিও হয়। দেখো এখানে একটা ডায়াগ্রাম আছে, এখানে দেখা যাচ্ছে প্রথমে সিপিইউ, তারপরে আছে মেন মেমোরি আর তারপরে আছে সেকেন্ডারি মেমোরি। কিন্তু আমাদের ক্যাচ মেমোরির অবস্থান কোথায়? এই সিপিইউ আর প্রাইমারি মেমোরির মধ্যে। এবার ক্যাচ মেমোরি কি করে, যখন আমাদের সিপিইউ কোনো ডেটাকে খুব তাড়াতাড়ি বা অনেকবার ব্যবহার করা এরকম একটা ডেটা, সেই ডেটাটাকে কি করে ও প্রাইমারি মেমোরির মধ্যে না রেখে ওটাকে রাখে ক্যাচ মেমোরির মধ্যে, যাতে ও খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি এই ডেটাকে ব্যবহার করতে পারে। কিভাবে করতে পারে দেখো, এখানে সিপিইউ থেকে প্রাইমারি মেমোরিতে যেতে এই যে দূরত্বটা এটা অনেক বেশি, কিন্তু সিপিইউ থেকে ক্যাচ মেমোরিতে যেতে এই দূরত্বটা অনেক কম, যার ফলে এটা অনেক বেশি দ্রুত গতিতে কাজ করে। এবারে আমাদের নেক্সট টপিক হলো সেকেন্ডারি মেমোরি। এই সেকেন্ডারি মেমোরিকে আরেক নামে ডাকা হয়, সেটা হলো অক্সিলারি মেমোরি। এইবার দেখো এই সেকেন্ডারি মেমোরি দীর্ঘমেয়াদী ডেটা সংরক্ষণ করতে পারে, মানে একে আমরা অনেক দিন ধরে ডেটা রাখতে পারি, এছাড়াও এর মধ্যে অনেক বেশি পরিমাণে ডেটাকে রাখতে পারি এবং এই সেকেন্ডারি মেমোরিকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি। এবং এই মেমোরি কি হয়, আমাদের প্রাইমারি মেমোরির তুলনায় অনেকটা কম গতিসম্পন্ন হয়, মানে কম গতিতে কাজ করে, কিন্তু এর মধ্যে মেমোরি ধারণ ক্ষমতা প্রাইমারি মেমোরির তুলনায় কি হয় না অনেক বেশি হয়। দেখো এখানে কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে সেকেন্ডারি মেমোরি, যেমন SD card, pen drive, hard drive, এটাকে বলা হয় ফ্লপি ডিস্ক, এটাকে আমরা সবাই দেখেছি সিডি বা ডিভিডি বলা হয়। এবারে আমরা আসবো আমাদের আরেকটা মেমোরি যেটাকে বলা হয় রেজিস্টার। এই রেজিস্টার হলো কম্পিউটারের মধ্যে সব থেকে দ্রুত গতিসম্পন্ন মেমোরি এবং এটি থাকে আমাদের সিপিইউ, মানে সিপিইউর পুরো নাম আমরা জানি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এর মধ্যে, ঠিক আছে। এরপরে আমাদের নেক্সট মেমোরির নাম হলো ভার্চুয়াল মেমোরি। এই ভার্চুয়াল মেমোরির কথা আমরা অনেকেই শুনেছি। এই ভার্চুয়াল মেমোরি সাধারণত দেখা যায় আমাদের মোবাইলে, ঠিক আছে। যখন আমাদের মোবাইলে র্যাম কম পড়ে বা আমাদের মোবাইলে র্যামের বেশি প্রয়োজন হয়, তখন আমরা কি করি, আমাদের মোবাইলের মধ্যে যে রম থাকে বা যেটা সেকেন্ডারি মেমোরি স্টোরেজ, সেকেন্ডারি storage বা হার্ড ডিস্ক থাকে, সেইটার একটা অংশ আমরা র্যামে কনভার্ট করে নিই। এবং এই যে কনভার্ট করাটা, এটা হয় একটা সফটওয়্যারের মাধ্যমে, এটা কোনো হার্ডওয়্যার দিয়ে হয় না। আর এই যে র্যাম, এই র্যামটা কিন্তু আমাদের অরিজিনাল র্যাম নয়, এটা হচ্ছে রমের একটা অংশকে আমরা একটা সফটওয়্যারের মাধ্যমে র্যামে কনভার্ট করে নিচ্ছি। দেখো এইখানে একটা মোবাইলের স্ক্রিন রয়েছে, এখানে দেখাচ্ছে র্যাম বুস্টার, যেখানে এখন এটা এখন অপশনটা অফ করা আছে এবং এখানে একটা এক্সটেন্ডেড মেমোরিও দেওয়া আছে যে 2 জিবি, 4 জিবি ও 8 জিবি।
ঠিক আছে, এখানে নিচে লেখা আছে অনেক কিছু, যাই হোক এটা সেকেন্ডারি স্টোরেজ এরকম কিছু লেখা আছে। তো এইভাবেই আমাদের ভার্চুয়াল মেমোরি কাজ করে। ভার্চুয়াল মেমোরি তাহলে কি হলো যে না, র্যাম যখন আমাদের কম্পিউটারে কম পড়ে সেইটা আমাদের বেশি করার জন্য আমরা তখন কি করি না কম্পিউটারের হার্ড ডিস্ক বা রমকে ইউজ করি। এরপরে আসবো আমাদের মেমোরির আকার বা মেমোরি সাইজ। আমাদের জানতে হবে মেমোরিতে যেমন জিবি, কেবি এগুলো অনেক নাম শুনেছি, তো এগুলো জানবো যে এগুলো কিভাবে হয়। সবার প্রথমে দেখো কম্পিউটারের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম মেমোরির এককের নাম হলো কি না বিট, এটা আমাদের মনে রাখতে হবে। এরপরে আমাদের কম্পিউটারের মেমোরির আকার অনুযায়ী সাজানো হয়েছে। দেখো এখানে দেখাচ্ছে এক নিবল সমান সমান কত হয় না 4 বিট হয়। এরপরে এক বাইট সমান সমান 8 বিট হয়। দেখো আমরা অনেক সময় দেখেছি আমাদের মোবাইলে বা ইন্টারনেটে আমরা যখন অ্যাক্সেস করি তখন আমাদের দু রকমের স্পিড দেখায়। একটা থাকে হচ্ছে MB যদি থাকে তাহলে একটাই দেখতে পাবে M capital M capital B, সেটা হয় এই বাইট, সেটা হয় এই বাইট। আর অনেক সময় দেখা যায় এম ক্যাপিটাল বি স্মল, সেটা হয় বিট, মানে আমাদের যে বাইটটা সেটা হয় কম, কিন্তু আমাদের যে বিট সংখ্যাটা সেটা হয় কি না অনেক বেশি। এইবারে দেখো এক ওয়ার্ড, যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে সেটা হয় 16 বিটের সমান। এরপরে আছে 1 কিলোবাইট, এই 1 কিলোবাইট সমান সমান হয় আমাদের 1024 বাইট। এটা আমাদের মনে রাখতে হবে যে এটা কখনোই আমরা ভুল করব না, এটা 1000 লিখবো না বা 1020 লিখবো না, এটাকে আমাদের সবসময় লিখতে হবে কত না 1024 বাইট। এরপরে 1 মেগাবাইট সমান সমান এই 1024 তখন কিলোবাইট হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে এই মেমোরি আকারটা বাড়তে থাকবে। দেখো এখানে 1 গিগাবাইট সমান সমান 1024 মেগাবাইট, আবার 1 টেরাবাইট সমান সমান 1024 গিগাবাইট, আবার 1 পেটাবাইট সমান সমান 1024 টেরাবাইট, আবার 1 এক্সাবাইট সমান সমান 1024 পেটাবাইট, আবার 1 জিটাবাইট সমান সমান 1024 এক্সাবাইট, আর 1 ইয়োটাবাইট সমান সমান 1024 জিটাবাইট। তাহলে এটা হয়ে গেল আমাদের মেমোরির আকার। এবার আমাদের নেক্সট টপিক হলো যে কম্পিউটারে বিভিন্ন যে ডিভাইস থাকে তার মেমোরি ধারণ ক্ষমতা কত হয়। দেখো এখানে যদি আমরা হার্ড ডিস্ক দেখি, কম্পিউটারের মধ্যে যে হার্ড ডিস্ক থাকে সেই হার্ড ডিস্কের মেমোরি ধারণ ক্ষমতা হয় 500 জিবি থেকে 12 টিবি পর্যন্ত। দ্বিতীয় আমাদের কম্পিউটারে থাকে এসএসডি। এসএসডির পুরো নাম হলো সলিড স্টেট ড্রাইভ। এই সলিড স্টেট ড্রাইভের মেমোরি ক্ষমতা হয় 128 জিবি থেকে শুরু করে 256 টিবি পর্যন্ত। তারপরে আসে আমাদের সিডি। সিডির পুরো নাম কি? সিডির পুরো নাম হলো কম্প্যাক্ট ডিস্ক। এই কম্প্যাক্ট ডিস্কের সাইজ হয় 700 এমবি। এরপরে আসি আমাদের ডিভিডি। ডিভিডি মেমোরি ধারণ ক্ষমতা হয় 4.7 জিবি।
এরপরে আসে ব্লুরে ডিস্ক। এর মেমোরি ধারণ ক্ষমতা হয় 15 জিবি থেকে শুরু করে 100 জিবি পর্যন্ত। এরপরে আসে ফ্লপি ডিস্ক। এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই ফ্লপি ডিস্কের মেমোরি সাইজ হয় দেখো 1.44 এমবি এবং 2.88 এমবি। এরপরে আমাদের যেটা থাকে সেটা হলো কম্পিউটারের র্যাম। এই র্যামের সাইজ হয় 2 জিবি থেকে শুরু করে 64 জিবি পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন।